আসন্ন সংসদ নির্বাচনকে কেন্দ্র করে রাজনৈতিক দলগুলোর মধ্যে বাইরে মতভেদ লক্ষ্য করা গেলেও ভিতরে তাদের ভিতরে ঐক্যের সুর এবং ভোটের প্রস্তুতি লক্ষ্য করা যাচ্ছে। জুলাই সনদ বাস্তবায়নের প্রক্রিয়া এবং সংসদ নির্বাচনে পিআর প্রতিনিধিত্ব পদ্ধতির চব্বিশের গণঅভ্যুত্থানের পক্ষে রাজনৈতিক দলগুলোর মধ্যে অনৈক্য লক্ষ্য করা গেলেও প্রতিটি দলই তাদের নির্বাচনী মাঠ গোছানোর প্রক্রিয়া অব্যাহত রেখেছেন। আগামী বছরের ফেব্রুয়ারিতে নির্বাচন প্রশ্নে এক ধরনের ঐক্য তাদের মধ্যে দৃশ্যমান। এমনকি এই দুটি ইস্যুর বাইরেও মতবিরোধ থাকলেও বিএনপি, জামাত, জাতীয় নাগরিক পার্টি, এনসিপি ও চরমোনাই পীরের নেতৃত্বাধীন ইসলামী আন্দোলনের বাংলাদেশের সংশ্লিষ্ট দলগুলোর মধ্যে চলছে ভোটের প্রতিযোগিতা এবং প্রস্তুতি। ফেব্রুয়ারিতে সংসদ নির্বাচন ধরে ইতিমধ্যেই প্রার্থী বাছাই কার্যক্রমটা চালু রয়েছে এবং প্রাথমিকভাবে জানা গেছে যে প্রাথমিক তালিকা চূড়ান্ত করতে দলগুলোর মধ্যে প্রস্তুতি চলছে। নিজেদের প্রার্থী তালিকা চূড়ান্ত করার আগে সমমনা ও যুগপৎ আন্দোলনের শরিকদের আসন ছাড় ও মনোনয়নের বিষয়টি চূড়ান্ত করতেও কাজ করছে বিএনপি। জুলাই সনদকে আইনি ভিত্তি দিয়ে সেটির ভিত্তিতে নির্বাচন এবং সংসদের উভয় কক্ষে পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে নতুন করে আন্দোলনের কর্মসূচি ঘোষণা করলেও জামাত ইতিমধ্যেই অর্ধ অর্ধশত আসনে দলের সম্ভাব্য প্রার্থীদের নাম ঘোষণা করেছে। ঘোষিত প্রার্থীদের বেশিরভাগ নিজ এলাকায় গণসংযোগ করছেন। খোদ দলটি দলটির আমির ডাক্তার শফিকুর রহমানও কিছুদিন আগে রাজধানীর নিজ নির্বাচনী আসনে জুমার নামাজ শেষে এলাকার মুসল্লিদের সঙ্গে কুশল বিনিময় করেছেন। চরমোনাই পীরের ইসলামী আন্দোলনের সম্ভাব্য প্রার্থীরা প্রায় প্রতিদিন নিজ নিজ আসনে রীতিমতো ভোটের ভোট চেয়ে প্রচারণা চালাচ্ছেন। দলীয় প্রতীক হাত পাখা নিয়ে মিছিল এবং ভোট চাচ্ছেন। ঢাকা সাত আসনের প্রচারণা চালিয়েছেন দলটির ঘোষিত প্রার্থী আলহাজ আব্দুর রহমান। তিনি দলের কেন্দ্রীয় কৃষি ও শ্রম বিষয়ক সম্পাদক। এনসিপির ডাকসুর সাবেক ভিপি নুরুল হক নূরের নেতৃত্বাধীন গণ অধিকার পরিষদ ও জোনায়েদ সাকির গণসংহতি আন্দোলন সহ অন্যান্য দলগুলোর মধ্যে সম্ভাব্য প্রার্থী নিজ নির্বাচনী এলাকায় গণসংযোগ শুরু করেছেন। এনসিপি নেতা সার্জিস আলম পঞ্চগড়ে নিজ এলাকায় কয়েকদিন ধরে গণসংযোগ করছেন। গণসংহতি আন্দোলনের মুখপাত্র মোহাম্মদ ফারুক হাসান ঠাকুরগাঁয়ে নিজ এলাকায় ভোটের প্রচারণায় এখন ব্যস্ত সময় পার করছেন। বিএনপির সম্ভাব্য প্রার্থীরাও নির্বাচনকে সামনে রেখে ঢাকাসহ সারা দেশে নানা কৌশলে প্রচারণা চালাচ্ছেন। নিয়মিত গণসংযোগ, পথসভা, সমাবেশ করছেন তারা। রাজধানীর আসনগুলোতে এলাকাবাসী শুভেচ্ছা ও সালাম জানিয়ে পোস্টার লাগিয়েছেন দলটির সম্ভাব্য প্রার্থীরা।
দুর্গাপূজায় অনুদান দেওয়া, স্থানীয় মণ্ডপ মণ্ডপে গিয়ে হিন্দু ধর্মাবলম্বীদের সঙ্গে শুভেচ্ছা বিনিময় করছেন। অন্যান্য দলের নেতারাও নির্বাচনকে সামনে রেখে মণ্ডপ পরিদর্শনে গিয়ে সংখ্যালঘুদের কাছে নিজেদের দিকে টানার চেষ্টা করছেন। ভেতরে প্রায় পুরোদমে ভোটের প্রস্তুতি চললেও জুলাই সনদের আইনি ভিত্তি প্রদান ও সেটির ভিত্তিতে আগামী নির্বাচন অনুষ্ঠান, সংসদের উচ্চ ও নিম্ন উভয় কক্ষে পিআর পদ্ধতি নির্বাচন সহ পাঁচ দফা দাবিতে মঙ্গলবার নতুন করে বারো দিনের কর্মসূচি ঘোষণা করেছে জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস, নেজামে ইসলাম পার্টি, বাংলাদেশ খেলাফত আন্দোলন ও জাতীয় গণতান্ত্রিক পার্টি জাগপা। বাইরে মতবিরোধ থাকলেও দলগুলোর ভোটের প্রস্তুতির বিষয়ে বিএনপির স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন আহমেদ বলেন, দেশে এখন নির্বাচনী আমেজ চলছে, সব প্রার্থী, সম্ভাব্য প্রার্থী এবং জনগণ জনসংযোগে আছেন। গণতান্ত্রিক সংস্কারের মাধ্যমে শক্তিশালী গণতান্ত্রিক রাষ্ট্র প্রতিষ্ঠার লক্ষ্যে আগামী জাতীয় সংসদ নির্বাচনে সবাইকে অংশগ্রহণ করতে হবে। পিআর পদ্ধতি নির্বাচনের দাবিতে ছয়টি দলের দ্বিতীয় দফা আন্দোলন কর্মসূচি ঘোষণার বিষয়ে বিএনপির এই নেতা বলেন, পিআর পদ্ধতির মাধ্যমে কোনো স্থায়ী সরকার ব্যবস্থা প্রতিষ্ঠা হয় না, কখনো সংখ্যাগরিষ্ঠতার ভিত্তিতে সরকার গঠন করা সম্ভব হয় না, একটি ঝুলন্ত পার্লামেন্ট থাকে, এটা বিভিন্ন দেশে দেখা গেছে। তিনি বলেন, দেশের মানুষ পিআর পদ্ধতির বিপক্ষে। একটা জরিপে ছাপ্পান্ন শতাংশ মানুষের পিআর পদ্ধতি সম্পর্কে ধারণা নেই বলে তিনি উল্লেখ করেন। জামাতের সেক্রেটারি জেনারেল মিয়া গোলাম পরোয়ার বলেছেন, এই আন্দোলনের মধ্য দিয়ে সরকার প্রধানের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে। সরকার প্রধান এতে সাড়া দিয়ে জামাতকে বৈঠকে ডাকলে সেখানে দলের যুক্তি উপস্থাপন করা হবে। আলোচনার টেবিলে এ বিষয়ে একটা নিষ্পত্তি হতে পারে বলে তিনি মনে করেন। এদিকে জুলাই সনদ বাস্তবায়নের পদ্ধতি নিয়ে ঐক্যমতে পৌঁছাতে আগামী শনিবার বা রবিবার রাজনৈতিক দলগুলোর সঙ্গে জোটগুলো একসাথে বৈঠকে বসছে ঐক্যমত্য কমিশন। সনদ বাস্তবায়নের উপায় সম্পর্কে আইন ও সংবিধান বিশেষজ্ঞদের সঙ্গে সাতাশে সেপ্টেম্বর বৈঠকে কমিশন সিদ্ধান্ত নিয়েছে যে ঐক্যমত্য কমিশন সনদ বাস্তবায়নের সম্ভাব্য উপায় সম্পর্কে সরকারের কাছে একটি সুপারিশ উপস্থাপন করা হবে। দলের প্রার্থী নিশ্চিত করার লক্ষ্যে আসনভিত্তিক সম্ভাব্য প্রার্থীদের গুলশান কার্যালয়ে একত্রে ডেকে কথা বলছেন বিএনপি। মধ্য সেপ্টেম্বর থেকে এই কার্যক্রম শুরু করেছে বিএনপি। ইতিমধ্যেই বরিশাল, কুমিল্লা, রাজশাহী অঞ্চলের বেশ কিছু আসনের সম্ভাব্য প্রার্থীদের সঙ্গে বিএনপির দায়িত্বপ্রাপ্ত জ্যেষ্ঠ এবং সাংগঠনিক নেতারা কথা বলেছেন। দলের স্থায়ী কমিটির সদস্য নজরুল ইসলাম খানকে রাজশাহী, রংপুর বিভাগ এবং ডাক্তার জেড এম জাহিদ হোসেনকে বরিশাল, কুমিল্লা বিভাগের দায়িত্ব দেওয়া হয়েছে। বিএনপির কাছে আঠারোটি আসন চেয়েছে বারো দলীয় জোট, আটটি আসন চেয়েছে সমমনারা। এখন দেখা যাক ভবিষ্যতে কি ঘটে।